আচ্ছা দেখো সবাই, আমাদেরকে ট্রান্সফরমারের যে ক্ষমতা সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে যে জিনিসগুলো দেওয়া আছে সেটা একটু লক্ষ্য করো যে তোমার ট্রান্সফরমারের যে কত ভোল্ট বিদ্যুৎ আর কি সরবরাহ করবে সেটা দেওয়া আছে 220, আর কত এম্পিয়ার প্রবাহ পাওয়া যায় 5 এম্পিয়ার। ভালো। এরপরে কি কি আছে আরও, মুখ্য ও গৌণ কুণ্ডলীর যে পাক সংখ্যা, পাক সংখ্যার যে অনুপাত সেটাও দেওয়া আছে। হ্যাঁ ঠিক আছে, মেনে নিলাম আমরা, সবগুলোই দেওয়া আছে। ট্রান্সফরমারের ক্ষমতা কত সেগুলো এখন বের করতে হবে। তো দেখো এখানে কি কি দেওয়া আছে, আইএস দেওয়া আছে। আইএস মানে কি? আইএস মানে হচ্ছে সরবরাহকৃত যে তোমার বিদ্যুৎ যে প্রবাহটা সেটা হচ্ছে is. Is কেন? কারণ এটা হচ্ছে তোমার সেকেন্ডারি মানে গৌণ কুণ্ডলী, তো সেজন্য হচ্ছে তোমার is. Is সমান সমান 5 এম্পিয়ার। আচ্ছা, এরপরে ইপি, ইপি মানে কি? মানে তোমার ট্রান্সফরমারের যে মুখ্য যে মানে কুণ্ডলী, সেই কুণ্ডলীতে কত ভোল্ট বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে, 220 ভোল্ট বিদ্যুৎ সরবরাহ করা হয়েছে। আচ্ছা, তো এরপরে মুখ্য ও গৌণ কুণ্ডলীর পাক সংখ্যার অনুপাত, মুখ্য ও গৌণ, সেজন্য এনপি, এরপর হচ্ছে এনএস সমান সমান কী বলতো 1:15। তো এখানে মূলত কী করা হয়েছে বলতো, এই যে অনুপাতটা না 1:15, এগুলো আর কি এখানে লেখা হয়েছে, তো ভালো কথা লেখা হয়েছে। তো এই এনপি is to NS এটাকে আমরা এভাবেও লিখতে পারি ভগ্নাংশ আকারে, নাকি এনপি বাই এনএস সমান সমান 1/15, এরকম তো লেখাই যায়। এগুলো তো বোঝো নাকি, এগুলো তো আর বোঝানো লাগবে না। তো সেরকমভাবেই আমরা এখানে লিখলাম। আচ্ছা ভালো কথা লিখলাম। এখন কি করতে পারি ভাই, এখন আমাদের চিরচেনা যে সূত্রটা সেটা আমরা এখন ব্যবহার করব। দেখো এই যে সূত্রটা না, এই সূত্র দিয়ে আমরা কিন্তু এর আগে অনেক ম্যাথ করছি, তো সেগুলো মানে ভিডিওগুলো যদি দেখে থাকো এর আগে তাহলে বুঝে যাবা বিষয়টা, আর যদি না দেখে থাকো তাহলে কিন্তু বুঝতে একটু কষ্ট হবে। ভালো কথা, বুঝতে যে অনেক কষ্ট হবে এরকম কিন্তু না, মানে কি বলো তো, মানে বেসিকটা ক্লিয়ার থাকবে যদি আগের ভিডিওগুলো দেখো তাহলে। তো এই যে দাগটা দিলাম, দাগটা কেন দিলাম, কারণ এখানে লিখবা যে আমরা জানি, কারণ টিচারকে এগুলো দেখাতে হবে যে এটা হচ্ছে তোমার একটা সূত্র, এটা হচ্ছে আমরা সবাই জানি এই সূত্র। তো এই সূত্র থেকে আমরা আইপি এর মানটা মানে বের করব। এখানে আইপি সমান সমান কী বলতো হোয়াট, এবং এখানে তোমার ক্ষমতাও কি বলতো, ক্ষমতা আমাদের জানা নাই। আচ্ছা তো ভালো কথা, আইপি এর মানটা কী হবে বলতো, মানে আইপি এর মানটা যদি আমরা বের করি তাহলে এনএস উপরে এনপি নিচে, এগুলো তো সবাই জানো গুণ হবে আইএস, তো গুণ দিলাম আইএস। তো এনএস বাই এনপি, এনএস কোথায়, এই যে এনএস বাই এনপি, তাহলে উপরে 15 হবে না, উপরে যদি 15 চলে যায় তাহলে নিচে 1, নিচে একের কি কোনো ভ্যালু আছে ভাই? না, নিচে একের কোনো ভ্যালু নাই, অর্থাৎ 15 গুণ 5 75 হবে, সবাই জানো 75 মানে গুণ করলে 75 হবে। এরপরে আমরা কীভাবে ক্ষমতা বের করব, এই যে বিদ্যুতের প্রবাহ আছে না, এটার সাথে তুমি ভোল্ট গুণ করে দাও তাহলে তোমার ক্ষমতাটা বের হয়ে যাবে। এই যে জিনিসটা না, এটা কিন্তু একবার বেসিক, এগুলো কিন্তু সূত্র টুত্র তোমরা আগেই পড়ছো। কোথায় পড়ছো? তোমাদের ওই যে স্থির বিদ্যুৎ আছে এখানেই পড়ছো, ঠিক আছে।
তো ভালো কথা, কত আসে? 16,500 ওয়াট, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। তো এরকমভাবে এগুলো বের করার চেষ্টা করবা।